ঋতুস্রাবের যন্ত্রণা উপশমে আদা, মৌরি চা খান। মাসের কয়েকটা দিন অসহ্য কষ্ট। ঋতুস্রাব শুরু হলে সে যন্ত্রণা সামাল দেওয়া মুশকিল। শুধু তো যন্ত্রণা নয়, সঙ্গে মাথা ঘোরা, বমি বমি ভাব, পেশিতে টান ধরার মতো সমস্যাও হয় অনেকের। চিকিৎসকেরা বলছেন, মহিলাদের ঋতুস্রাব চলাকালীন যে কষ্ট তা মূলত হরমোনের ভারসাম্যের অভাবেই হয়। ওষুধে সেই সমস্যা নিরাময় করা যায়, তবে প্রতি মাসে ওষুধ খাওয়া অভ্যাসে পরিণত হলেও মুশকিল। সেক্ষেত্রে ঘরোয়া কিছু টোটকার উপর নির্ভর করা যেতে পারে। আদা মৌরিতে কি এমন আছে? আদায় রয়েছে জিঞ্জারল। এই উপাদানটি অ্যান্টি ইনফ্লেমেটরি উপাদান হিসাবে পরিচিত। মৌরিতে এমন কিছু উপাদান রয়েছে যা আবার পেশি শিথিল করতেও সাহায্য করে। সবচেয়ে বড় কথা হল, আদা এবং মৌরির জুটি হরমোনের সমতা বজায় রাখতেও সাহায্য করে। প্রথমে একটি পাত্রে জল ফুটিয়ে নিন। তার সঙ্গে মিশিয়ে নিন আদা। জলের মধ্যে বেশ কিছুটা মৌরিও দিয়ে দিন এই সময়ে। পাত্রের মুখে ঢাকা দিয়ে ভালো করে ফোটাতে থাকুন। জলের রং খানিক লালচে হয়ে এলে তার মধ্যে দিয়ে দিন চাপাতা। চাইলে এর সঙ্গে দারচিনিও মেশাতে পারেন। পাত্রের মুখে ঢাকা দিয়ে গ্যাস বন্ধ করে রেখে দিন কিছুক্ষণ। তারপর ছেঁকে নিয়ে কাপে ঢেলে ফেলুন। গরম থাকতে থাকতেই কাপে চুমুক দিলে আরাম পাবেন। গ্রন্থনা মহসিন আলী আঙ্গুর, সম্পাদক ও প্রকাশক, Mujibnagar Khabor dot com, Meherpur.